নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি গাঠি কচুর ঝাল, আর এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে বেশ খানিকটা পরিমাণ গাঠি কচু ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে আর দুভাগ করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ হলুদ আর বেশ কিছুটা পরিমাণ লবণ। লবণ হলুদ দিয়ে ভালো করে গাঠি কচুগুলোকে মাখিয়ে এটা পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। এদিকে মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে, নিয়েছি আদা, কালো জিরে, সর্ষে, কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা, গোটা জিরে, নিয়েছি পোস্ত, আর আছে এখানে লবণ আর হলুদ। এগুলো একসঙ্গে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটা প্রথমে একটু গরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিলাম পাঁচ ফোড়ন কিছুটা, আর দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে সামান্য, আর দিচ্ছি গোটা জিরে সামান্য। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা কচুর টুকরোগুলোকে। এবার এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আর হাই হিটে রেখে লাল লাল করে ভাজতে হবে। কচুগুলোকে সব সময় নাড়াচাড়া করে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে আর কড়াইয়ের গায়ে লেগেও যেতে পারে। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। কচুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলা ধোয়া জল, যাতে করে কচুটা মশলার সাথে কষানোর সময় পুড়ে না যায়। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়ে এটাকে দু এক মিনিট কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ চিনি। স্বাদ অনুসারে চিনি দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে দিয়ে আবারও এটাকে দু এক মিনিট কষিয়ে নিতে হবে। তবে বেশি কষালে কিন্তু সর্ষেটা পুড়ে যাবে আর খেতে তেতো লাগবে। কচুগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে কচুর সঙ্গে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এটা যেহেতু কচুর ঝাল হবে, তাই কচুটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মাখা মাখা হয়ে যায় এরকম বুঝে মাখা মাখা করার জন্যই যতটুকু জলের দরকার দিতে হবে। এবার এটাকে একটা ঢাকা দিয়ে শুকনো শুকনো করে রান্না করে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি গাটি কচুর ঝাল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।